প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিভাবে মুরগি পালন করে সফল হবেন এবং মুরগি পালন করে সফল হওয়ার কিছু গুরুত্বপূর্ণ বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। মুরগি পালন করে সফল হতে হলে প্রথমে আপনাকে অল্প পরিসরে মুরগি পালন করে মুরগি পালনের অভিজ্ঞতা অর্জন করতে হবে। তাই প্রথমে আপনাকে অল্প পরিসরে কমপক্ষে ছয় মাস মুরগি লালন পালন করতে হবে এবং মুরগির সঠিক পরিচর্যা, কৃমিনাশক প্রয়োগ এবং ভ্যাকসিনেশন সম্পর্কে ধারণা নিতে হবে। এই ছয় মাস মুরগি লালন পালন করাকালীন সময় কী কী সমস্যার সম্মুখীন হলেন এবং কী কী রোগের সম্মুখীন হলেন এবং এই রোগে কী কী ওষুধ ব্যবহার করে সমাধান পেলেন সেটি একটি নির্দিষ্ট খাতায় নোট করে রাখতে হবে। পরবর্তীতে এই সমস্যাগুলো এবং এই রোগগুলোর সম্মুখীন হলে যাতে খুব অল্প সময়ে সমাধান করতে পারেন। অনেক প্রতিবেদনে শুধু সফলতার গল্পগুলো দেখানো হয়, কিন্তু প্রতিটি সফলতার পিছনে রয়েছে ব্যর্থতা এবং অক্লান্ত পরিশ্রম। তাই আপনাকে সফল হতে হলে অক্লান্ত পরিশ্রম করতে হবে এবং অনেক ব্যর্থতার সম্মুখীন হতে হবে। এই ব্যর্থতা থেকে আপনি কিভাবে সমাধান পেলেন সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনাকে সফলতা অর্জন করতে হবে। তাই আমি আপনাদেরকে পরামর্শ দেব, প্রথমে অল্প পরিসরে মুরগি লালন পালন করে আপনারা মুরগি পালনের অভিজ্ঞতা অর্জন করে বড় পরিসরে মুরগি লালন পালন করলে সফল হবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।